পর্যটনের মরশুমে আইন বিভাগ এবং পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তরের যৌথ প্রচেষ্টায় নতুনভাবে আত্মপ্রকাশ করতে চলেছে নিউ প্যালেস। নবাবী দিনের বহু দলিল দস্তাবেজ সহ ইতিহাসের বিভিন্ন সামগ্রী সংরক্ষণ করা রয়েছে এই প্যালেসে। নতুন বছরের প্রথম দিন এর উদ্বোধনের কথা থাকলেও পর্যটনের মরশুমকে মাথায় রেখে পয়লা জানুয়ারির আগেই এর উদ্বোধন করা হলো। প্রায় ষোলো বছর পর আবারও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হল wasif manzil. বছরের শেষ সময় পর্যন্ত বিনামূল্যে পর্যটকেরা wasif manzil পরিদর্শন করতে পারবেন। পয়লা জানুয়ারি থেকে জেলা প্রশাসনের নির্দেশ মতো টিকিটের ব্যবস্থা চালু করা হবে বলে সূত্রের খবর।
দেখেন, আমি তো দীর্ঘদিন চেষ্টা করেছি, হায়দ্রাবাদকে জানিয়েছি, স্টেট গভর্নমেন্টকে জানিয়েছিলাম। এবার এবার ট্যুরিজম ডাইরেক্টর এখানে এসেছিলেন, উনি দেখে গেছেন আমার সঙ্গে। তিনি অর্ডার করলেন কি, আমি বললাম ছাদ থেকে জল পড়ছে তো বিল্ডিং পড়ে যাবে, তখন উদ্যোগ নিয়ে নি উনি চটটা অর্ডার দিয়ে চটটা বসালেন, তারপর ওনারা চলে গেলেন। কিন্তু আমাদের এখানে প্রেজেন্ট স্টেট ম্যানেজার, এর আগেও স্টেট ম্যানেজারকে অনেকবার আমি বলেছি যে এটাকে খুলেন, ঐতিহাসিক বিল্ডিং আছে, হায়দ্রাবাদের মিউজিয়াম ভালো বিল্ডিং আছে, কিন্তু এই বিল্ডিংয়ের কথা আলাদা, পিচ অফ the Ganges. আপনি এখান থেকে দাঁড়িয়ে পুরো গঙ্গা দেখবেন। আমার গ্র্যান্ডফাদার পাশে এখানে থাকতেন, ছোটোবেলায় আমরা ওখানে আসতাম, এখানে খাবার রুম ছিল, আমরা এখানে খাওয়া দাওয়া করতাম। আমি বেশি আর ইতিহাস দিতে যাবো না। আমি অনেক খুশি আছি যে আমার ইসরো সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের স্টেট ম্যানেজার উদ্যোগ নিয়ে এই বিল্ডিংকে ফের রীতিমতনভাবে ওনারা মিউজিয়াম খুলছেন, এটাকে রক্ষণাবেক্ষণ করবেন। আমি ওনাদেরকে নিজের অন্তর মন থেকে আমি thanks জানাচ্ছি।
আমাদের দীর্ঘদিন আমার পরিবারের দাবি ছিল যে এই প্রসাদটাকে যেন আবার খোলা হয়। আজকে যে এটা আবার খোলা হয়েছে, মানুষজন এখানে আসবে, আবার এখানে মিউজিয়াম দেখবে, মিউজিয়ামের ভিতরে নবাব আসিফ আলী মির্জার যে জিনিসপত্র আছে সেগুলো দেখে আবার একটা ইতিহাস ওরা মনে করে নিয়ে যাবে। এর জন্যে আজকে আমরা আমাদের মানবিক যে গভর্নমেন্ট আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তারকে আমরা আমাদের পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা আরও কিছু করে দেখাবো, ইতিহাসকে ফিরিয়ে আনবো এবং ঐতিহাসিক প্রেমী বা ইতিহাস প্রেমী মানুষদের আকর্ষণ আবার মুর্শিদাবাদ মানে মুর্শিদাবাদ জেলায় মানুষকে টেনে আনবো। এবং এখানকার হস্তশিল্প থেকে শুরু করে বেকার সমস্যা একটাই সমাধানের জায়গা, ইতিহাসকে ফিরিয়ে নিয়ে আসা। আমরা আশা রাখি যে মুর্শিদাবাদে আগত ট্যুরিস্ট আরও বেশি করে আসবে এবং মুর্শিদাবাদের বেকার সমস্যার সমাধান হবে।
আমরা টিকিটের সামান্যতম টিকিটের ব্যবস্থা করব, যদিও এই মুহূর্তে নেই। আমাদের মাননীয় জেলাশাসকের নির্দেশক্রমে আমরা একটা টিকিটের ব্যবস্থা করব। আমরা সেই পদ্ধতিতে এগোনোর চেষ্টা করছি এবং আশা করছি আগামী পয়লা জানুয়ারি থেকে একটা ব্যবস্থা হবে, ন্যূনতম একটা প্রবেশ মূল্য থাকবে।